সুদি ব্যাংকে চাকরি করে এমন ছেলেকে বিয়ে করা যাবে? হ্যাঁ, আপনি বিয়ে করবেন, বিয়ে করার পরে তার সাথে বিছানায় বসে বসে ওয়াজ করবেন যে সুদি ব্যাংকে চাকরি নয়, ইসলামী ব্যাংকে চাকরি করো। কথা বুঝেন নাই? বিয়ে করবেন ঠিকই, কথা বুঝেন, বিয়ে করা যাবে যেহেতু তার কালেমা আছে। তার কি আছে? কালেমা। নবীজি বলছেন মান ক্বালা লা ইলাহা ইল্লাল্লাহ দাখালাল জান্নাহ, যে কালেমা পড়েছে সেই জান্নাতে চলে যাবে। অতএব আপনি তার সাথে, এখন তার ত্রুটি, সে সুদ খায় অথবা সুদি ব্যাংকে চাকরি করে, তাহলে বাংলাদেশে এখন অপার সম্ভাবনা। আজকের Prime Bank, Exim Bank, Standard Chartered Bank, তারপর South South East Bank, Islami Bank, Al Arafah Bank, Shahjalal Bank, এগুলো সব ইসলামী ব্যাংকে পরিণত হয়েছে, প্রায় তেত্রিশটা ব্যাংক। ইন্স্যুরেন্স, আপনি ইসলামী ইন্স্যুরেন্স করেন, তাকাফুল, ন্যাশনাল লাইফ ইন্স্যুরেন্স আপনি করেন, তাকাফুল, সেখানে আমি আছি। ঠিক এমনি করে কতগুলো ব্যাংকের আমি চেয়ারম্যান এখন, রূপালী ব্যাংকের চেয়ারম্যান, ইসলামাইজ করা হচ্ছে আমাদের মাধ্যমে, ব্যাংকে আমরা মুসলমান বানাইতেছি। সাউথ ইস্ট ব্যাংক আমরা তাই করতেছি, সাউথ ইস্ট ব্যাংকের আমি চেয়ারম্যান। কথা বুঝতে পারছেন? ঠিক এমনি করে সোনালী লাইফ, সোনালী তাকাফুলের আমি চেয়ারম্যান, রূপালী তাকাফুলের আমি চেয়ারম্যান, ন্যাশনাল লাইফের আমি মেম্বার, আমরা সেন্ট্রাল শরিয়ার আমি একজন গুরুত্বপূর্ণ মেম্বার, কাজ করে যাচ্ছি। কি বলেন, ঠিক কি না? হালাল। অতএব সুদি ব্যাংকে চাকরি করলে তাকে কোনো মেয়ে বিয়ে করতে চাইলে কি করবে? বিয়ে করতে পারবে, তবে বিছানায় বসে বসে কানের কাছে ফুসফুস ফুসফুস সবসময় করবে যে তুমি একটা ইসলামী ব্যাংকে চাকরি করো, এতগুলো ব্যাংক আছে, নাম কইয়ে দিলাম। কি বলেন, ঠিক না? লেনদেন ভালো না এমন লোক ধার চাইলে মিথ্যা বলা যাবে কিনা? হ্যাঁ ভাই, মিথ্যা কথা কিছু কিছু কথা বলা কিছু কিছু জায়গায় বলা যাবে। কথা বলছেন, যেমন বউ কথা শুনে না, তাহলে যেই কথাটা বললে কথা শুনবে, এরকম মিথ্যা কথা বলা কি যাবে? কথা কন না, এটা জায়েজ? সহিহ বুখারীর মধ্যে এসছে সাদারাত মিন ইব্রাহিম আর সালাসু কাযুবাত, আল্লাহর নবী বলছেন ইব্রাহিম নবী থেকে তিনটা মিথ্যা বের হয়েছে। সে তিনটা মিথ্যার মধ্যে একটা, যখন তারা মেলায় যাচ্ছিল পূজা করার জন্য, হযরত ইব্রাহিমকে বলছে চলো যাই, উনি ফানাজারা নাজরাতান ফিন নুজুম ফাকালা ইন্নী সাকিম, আকাশের তারকার দিকে তাকায় তিনি বললেন আমি তো অসুস্থ। আসলে তিনি তো অসুস্থ ছিলেন, এটা বাহ্যিক মিথ্যা, কিন্তু আসলে কি না, মিথ্যা না। আপনি এরকম কৌশল করবেন, কি করবেন? কৌশল করবেন। উদউ ইলা সাবিলি রাব্বিকা বিল হিকমা, হিকমত আপনি করবেন। আমি কি বুঝাইতে পারছি?